আসসালামু আলাইকুম বাশার ভাই, কি নিয়ে দাঁড়ায় রয়েছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। কি দেখাবেন আজকে?
আজকে আসছি তো গরমের স্বস্তি, শরীরের আরাম, ওয়াটার এসি কুলার নিয়ে দাঁড়াইছি আজকে ভাই।
জি
ভাই গরমে অস্থির ভাই, এই জন্য দাঁড়ালাম ফ্যানের নিচে, প্রচন্ড গরম বাইরে।
ওয়াটার এসি কুলার।
চিন্তা করলাম একটা এসি তো কেনার সামর্থ্য নাই, এই জন্য যাদের এসি কেনার সামর্থ্য নাই তাদের জন্য হচ্ছে আজকে এই গরিবের এসি কুলারটা, যেটা আপনার পঞ্চাশ লিটার পানি এটার ভিতরে দিয়ে রাখবেন, আপনি পনেরো থেকে বিশ দিন আর পানির টেনশন নেই, ঠান্ডা বাতাস খাবেন।
হ্যাঁ বাইরে অনেক পচা গরম ভাইয়া। জি এটা পঞ্চাশ লিটার ক্যাপাসিটি পানি, এটা তিরিশ লিটার ক্যাপাসিটি।
পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, এটা তিরিশ লিটার ক্যাপাসিটি। আর এটা হচ্ছে ডিজনি ইটালি কোম্পানি বাংলাদেশে প্রথম নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার touch plus remote, touch plus remote চলবে।
এই যে দেখেন ভিউয়ার্সরা ব্র্যান্ডগুলো দেখেন,
দেখেন এটার মধ্যে দেখেন স্পিড ওয়ান থেকে থ্রি, যেমন এই ফ্যান স্পিড, এই টু, মিডিয়াম, লো, হাই, তিনটা স্পিডে চলবে, প্লাস কোল্ডে চলবে।
এখানে কি কি ফিচার আছে একটু ভিউয়ার্সদের বলে দেন। হ্যাঁ মিডিয়াম, লো, হ্যাঁ তিনটে স্পিড বলবে।
এখান দিয়ে দেখেন, হ্যাঁ এয়ার কুলিং সিস্টেম, এই দেখেন দেখাই দেন, এখানে পাম্প করবে, এখানে যখন কুলিং দিবেন তখন আপনি পাম্প চলবে।
এয়ার কুলিং সিস্টেম না, এই যে পানিটা পাম্প করতেছে। জি
এই যে দেখেন, এই দেখেন এখন পানি উঠবে, দেখেন এই যে দেখেন, একটু নিয়ে ক্লিয়ার করে দেখান, এই যে দেখেন অলরেডি পানি বের হচ্ছে।
এই যে ভিউয়ার্সরা দেখেন পাম্প করতেছে, এই যে পাম্প করতেছে দেখেন, এই দেখেন পাম্প করতেছে দেখেন।
এই পানিটা বের হতে এখান থেকে আপনার হানি কম্পটা, এই যে দেখেন এই হানি কম্পটা ভিজবে, এখান থেকে ভিজার পরে আপনি এখান সামনে দিয়ে বিশাল হানি কম্পটা, এই যে হ্যাঁ বিশাল হানি কম্প, এখানে ভিজার পর এখান থেকে শীতের তুফানের এয়ার কুলার চলে, তুফানের মতো বাতাস বের হচ্ছে।
হ্যাঁ এইটা হানি পেট দেখেন, দেখেন জি এটা তো তুফানের মতো বাতাস ভাইয়া, এটা তুফানের মতো বাতাস। জি দেখান
আমি আপনাদেরকে একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন এটা কেমন চলতেছে, এটা এটা দেখলে বুঝতে পারবেন।
হাই স্পিড আছে দেখেন ভিউয়ার, ওরে বাতাস। আমি তো ভাই মনে হয় যে তুফান কালবৈশাখীর মধ্যে আছি ভাইয়া, আমার কাছে মনে হইতেছে আমি কালবৈশাখীর মধ্যে আছি।
বাতাস মানে আপনি বঙ্গোপসাগরে পারে আছেন, বঙ্গোপসাগরে পারে আছেন।
দেখেন ভিউয়ার্স, এই যে পলিথিন উইরা উইরা গেল দেখেন, এই দেখেন।
এইখান থেকে আপনি পাবেন হচ্ছে এই পঞ্চাশ লিটার ডিজিটা কোম্পানির একটা ওয়াটার কুলার, যেটা আপনার ডাইনে বামে সুইং করবে, উপরে নিচে বাতাস দিবে, প্লাস এগুলো এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
জি সুইম করবে। জি
এই যে সিস্টেম, পাওয়ার সিস্টেম,
এটা ট্রলিও আছে, পায়া আছে ভিউয়ার দেখেন এখানে কতটুকু পানি আছে, এখান থেকে কিন্তু আপনার দেখাবে।
এখানে টেম্পারেচার আছে, হ্যাঁ পানি শো করে দেখাবে।
এটা মিটার দেওয়া আছে, এই দেখেন মিটার দেওয়া আছে, এটার মধ্যে কতটুকু পানি আছে তাও কিন্তু শো করতেছে দেখেন।
প্লাস এখানে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ, এই যে ভাইয়া দেখেন একশো পঞ্চাশ ওয়াট, এটা মাসে একশো থেকে একশো বিশ টাকা বিল আসবে।
এটা মাসে একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ একশো একশো ষাট ওয়াট। আর হ্যাঁ এগুলো আপনার পনেরোশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিটে আপনি একটা রুম কভার করবেন।
জি একশো ষাট ওয়াট এটা মেশিনটার পুরো মেশিন। ভাই কি বলেন?
হ্যাঁ এক রুম থেকে আরেক রুমে আপনি নিতে পারেন ঠান্ডা হওয়ার পরে এটা আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি রুম ঠান্ডা করে ফেলবেন, এখানে আইস দেওয়ার দরকার নেই।
ও আচ্ছা,
আর এই জায়গাটার মধ্যে আপনি দেখেন পানি দিতে পারবেন, এই এই পানির ট্যাঙ্ক, হ্যাঁ পানিটা ঢালার জন্য এখানে সুবিধা, প্লাস যেখান থেকে সুইং হচ্ছে এখান দিয়েও পানি দিতে পারবেন।
ও এইখানে পানি দিতে পারবেন, এইখানেও দিতে পারবেন, আবার উপরেও দিতে পারবেন মনে হয়, এইখানেও পানি দিতে পারবেন।
কিন্তু আপনি যেখানে দেন ঠান্ডা বড় প্রয়োজন না, আমাদের এয়ার কুলারে কোনো প্রয়োজন না, আরো বেশি ঠান্ডা দরকার আপনার, সেক্ষেত্রে আপনার এই এখান থেকে ডিপ ফ্রিজের মতো একটা হচ্ছে বেশি ঠান্ডা, একটা হচ্ছে কম ঠান্ডা।
আপনি এখানে বরফও দিতে পারবেন, মানে চাইলে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটা কম ঠান্ডা,
আপনি কম ঠান্ডা যেটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে এটা, আপনি যদি আরো বেশি ঠান্ডা দরকার আপনি এখান থেকে দু তিন টুকরা বরফ দিয়ে দিতে পারেন আপনি চাইলে, এখানে আরো বেশি ঠান্ডা হবে।
এটা বরফ বরফ দিতে পারবেন।
এরপরে আসেন তিরিশ লিটার ক্যাপাসিটি, এখানে দুই বছর প্রত্যেকটি পণ্যের আপনি কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস পাবেন।
জি জি জি
পঞ্চাশ লিটার এবং আপনি এখানে আছে তিরিশ লিটার। এর পাশাপাশি দেখাবো, এখানে আছে চল্লিশ লিটার, এখানে পঞ্চান্ন লিটার।
জি এখানে আবার বড় বড় বিগ সাইজের জাম্বু সাইজ এগুলা।
হ্যাঁ, এটা বিশাল বিগ সাইজ, যাদের বড় দরকার তিন হাজার, হ্যাঁ তিন হাজার চার হাজার স্কোয়ার ফিটে যাদের দরকার বড় বড়, বেশি দূরত্ব আরো বেশি, হ্যাঁ তুফান আরো বেশি বাতাস আরো বেশি।
জি, এদিকে যে আপনার হচ্ছে যে কমার্শিয়াল স্পেস ইউজ করতে পারবে। এবার এটা তো তুফান এখানে ভাই, আরো তুফান, এখানে আরো তুফান, যে কমার্শিয়াল ভাবে ইউজ করা যাবে এগুলো।
দেখতেছেন আমার পাঞ্জাবের অবস্থা দেখে মনে হয় যে কক্সবাজারে পারে আছি।
জি,
পঞ্চান্ন লিটার ক্যাপাসিটি ডিজনি ইটালিয়ান, এটা চল্লিশ লিটার, চল্লিশ লিটার।
একটা পঞ্চান্ন লিটার আর এটা হচ্ছে চল্লিশ লিটার না?
হ্যাঁ, এখানে চারটা সাইজের এয়ার কুলার আছে, ওয়াটার এসি।
এটা ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের ম্যাঙ্গো, ম্যাঙ্গো মডেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ম্যাঙ্গো মডেলের, এই ম্যাঙ্গো ব্র্যান্ডের।
জি জি
আর এটা হচ্ছে আমরা নতুন করে নিয়ে আসছি ডিজনি কোম্পানি। আজকে সরাসরি এই শীত গরমের উপলক্ষে আমরা সরাসরি ডিসকাউন্ট অফার আজকে ওয়াটার এসিগুলো দিব।
জি
এসি কেনার সামর্থ্য যাদের নাই তাদেরকে বলবো ওয়াটার এসিটা আপনি কিনে ঘরে রাখেন, আপনি গরিবের বন্ধু এটা।
জি জি
শীতের হ্যাঁ এই গরমের স্বস্তি, শরীরে আরাম। এই ওয়াটার এসিটা আপনি নেন।
জি,
যে আমি বলবো এতটুকু, যেহেতু এসি যদি না কিনতে পারেন তাদের জন্য বলবো এটা নিতে, কারণ এসিতে অনেক বিল আসে, এসি বিল দিয়ে আপনি এটা চালাতে পারবেন।
এসির বিলে তো একদম অর্ধেক না।
আর দিয়ে আপনি ওয়াটার এসি কিনতে পারবেন, এসি বিল দিয়ে আপনি ওয়াটার এসি কিনতে পারবেন, ওয়াটার এসি কিনতে পারবেন।
জি জি জি, কি কিনতে পারবে, এতটাই সাশ্রয়।
এত ডিসকাউন্ট, এত সস্তা পাবেন আজকে, প্লাস রিমোট দিয়ে চালাতে পারবেন, উঠতে হবে না, নামতে হবে না, রিমোট ছাড়াও চালাতে পারবেন, আর আপনি শুয়ে শুয়ে করতে পারবেন।
জি, এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন ভিউয়ার্স, করতে পারবেন।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, তারা বুঝতে পারবেন।
দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এখন চলতেছে।
জি, এই সুইম করতেছে, এই যে ভিউয়ার্সরা দেখেন সুইম করতেছে, এই যে দেখেন, এই সুইম করতেছে, দেখেন কত সুন্দর সুইম করতেছে, দেখেন এই সুইম করতেছে, দেখছেন?
এই যে দেখেন বন্ধ, এই যে দেখেন, এই যে দেখেন, এই চলতেছে,
এই যে কি স্পিড, আমার মোবাইল কিন্তু কাঁপতেছে।
এখন বন্ধ।
জি ভাইজান।
হ্যাঁ, এখন বন্ধ করেছে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা আমাদেরকে একটু ডিটেলসে বলে দিবেন।
আজকে আর বলে দিই, প্রাইস বলার আগে বলে দিচ্ছি, প্রবাসী ভাই যারা আছে তারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি
সারা বাংলাদেশে এই আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনার বাসা প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপর পেমেন্ট করবেন।
জি জি,
সামথিং বিকাশে অথবা নগদের পেমেন্টের মাধ্যমে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা বুকিং করবেন সামথিং, বাকি টাকা আপনি প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারাও আপনি বিকাশে পাঁচশো এক হাজার টাকা আপনি বুকিং করবেন, অর্থাৎ পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি কুরিয়ারকে দিয়ে দিবেন। আর প্রত্যেকটি প্রোডাক্ট পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন ডিজনি কোম্পানির পক্ষ থেকে।
হুম,
আর আমরা এই প্রত্যেকটি পণ্য ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস, শোরুম প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ লিটার, বাইশ হাজার পাঁচশো regular price.
আচ্ছা, পঞ্চাশ লিটারটা প্রাইসটা একটু বলে দেন। যে এটা Tower model, আবারও মডেলটা বলে দিতেছি, এটা টাওয়ার মডেল, এটা হচ্ছে সম্পূর্ণ touch, touch with remote.
Tower model, tower model. এবং এটা কিন্তু সুইচ না, বাটন না, এটা কিন্তু touch, touch remote, remote, হ্যাঁ রিমোট।
রিমোটটা একটু দেখা দেন, এই যে রিমোটটা দেখেন ভিউয়ার্সরা, আর সম্পূর্ণ টাচ।
এই যে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, বাইশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
জি জি,
ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, চার হাজার পাঁচশো ডিসকাউন্ট আছে।
আঠারো হাজার টাকা। জি, তার পাশাপাশি যেটা আছে তিরিশ লিটার ক্যাপাসিটি,
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার।
এটা হচ্ছে তিরিশ লিটার। ভিউয়ার্স আবারও বলে দেই, এটাও টাচ এবং রিমোট থাকবে।
আর আটটা কথা বলে দিয়ে প্রত্যেকটি এয়ার কুলার আপনি চাইলে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন, চার ঘন্টা পর্যন্ত।
ওরে হ্যাঁ, তিন ঘন্টা আপনি টাইম সেট করতে পারবেন। জি, এটা টাইম সেট করে ইউজ করতে পারবেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আপনি চাইলে টাইম সেট করতে পারবেন, সুইং সিস্টেম করতে পারবেন, ডাইনে ভাবে বাতাস যাবে, এটা সুইং এর সিস্টেম।
জি
আর এগুলো আসে পাশাপাশি, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো ডিসকাউন্টে, এটা হচ্ছে আঠারো হাজার।
জি আঠারো হাজার।
আর এরপরে আসে একটা চল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এইখানে হচ্ছে একটা দেখতে চল্লিশ লিটার। জি এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
জি এটা উনিশ হাজার টাকা।
পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন লিটার জাম্বো, যেটা কমার্শিয়াল, এই জন্য commercial.
এটা হচ্ছে পঞ্চান্ন লিটার। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু commercial Commercial purpose use করতে পারবেন, কমার্শিয়াল ফ্লোরে ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে অনেক হেভি মাল, এই যে দেখা, এই যে দেখাই দেন, এগুলো চাকরি সিস্টেম প্লাস অনেক বিশাল স্পেস, এখান দিয়ে পানি দিতে পারবেন, নিচ দিয়ে পাশে দিয়ে পানি দিতে পারবেন।
দেখেন এই দেখেন, এগুলো কিন্তু হুইল আছে, চাকা থাকবে, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি হানিকম্প আপনি জেল ব্যবহার করতে পারবেন, প্লাস এই যে দেখেন এখান দিয়ে পানি দিতে পারবেন, এখান দিয়ে পানি দিতে পারবেন।
জি এইখান দিয়ে পানি দিতে পারবেন ভিউয়ার্স।
পানির ট্যাঙ্কি বিশাল, একবার পানি ঢুকাবেন পনেরো দিন বিশ দিন আর পানি ঢুকাতে হবে না, এক মাসে দামের শেষ।
জি
আর পানি শেষ হয়ে গেলে আপনি ফ্যান চলবে, আপনি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর এখানের মধ্যে আপনি কোল্ড অপশন আছে, সুইং অপশন আছে, টাইমিং অপশন আছে, আপনি যেটা চান নিতে পারবেন। তো আমরা প্রত্যেকটি পণ্য কোয়ালিটি ফুল জিনিস দিচ্ছি একমাত্র গরম উপলক্ষে ডিজনি কোম্পানি থেকে।
প্রাইসটা আবারও ভিউয়ারদের জন্য ক্লিয়ার করে দেই, এখান থেকে শুরু করি।
হ্যাঁ বলেন, এখান থেকে বলেন পঞ্চাশ লিটার, এটার দাম হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ লিটার আঠারো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো তিরিশ লিটার।
আর এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, চল্লিশ টাকা, পঞ্চান্ন লিটার উনিশ হাজার টাকা।
এইটা চল্লিশ লিটার সতেরো হাজার, জি উনিশ হাজার টাকা।
আর পাশাপাশি কেউ যদি চাচ্ছেন আপনি মাথার সাথে ভাইরাল প্রোডাক্ট কেউ নিতে যাচ্ছে মিনি ব্রেকফাস্ট AC DC, আপনি দুই ঘন্টা চার্জ থাকবে, এটা চার্জ দেওয়ার পরে আপনি কারেন্ট চলে গেলে দুই ঘন্টা চলবে।
আবার ভাইরাল প্রোডাক্ট যেটা ভাইরাল মিনি এসিডিসি। জি
ডিজনি কোম্পানি, এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
জি আপনি এটা হচ্ছে আপনি যদি চান আপনি পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করবেন, চার্জে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন এবং রাখতে পারবেন।
হ্যাঁ, এবার রান্না করে আপনি রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, আপনি চাইলে আপনার সাথে মাস্টার ইউজ করতে পারবেন।
এটা খুবই, এটা হচ্ছে মিনি এয়ার কুলার, এটা কিন্তু ফ্যান না, ফ্যান প্লাস এয়ার কুলার। এটা এসিডিসির মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুই ঘন্টা চার্জ চলবে।
জি এটার প্রাইস একটু বলে দেন বাসার ভাই।
এটা হলো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আবার
এটাও এক বছর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস পাবেন।
এটা কিন্তু আবার কি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মিনিটা শুধু একমাত্র মিনিটা যেটা, এটার মধ্যে সাড়ে বারো বাজে ডেলিভারি ফ্রি, বড়গুলি না, বড়গুলি ডেলিভারি কাস্টমার।
জি ফ্রি, বড়গুলো না, বড়গুলো অবশ্যই না।
আর পাশাপাশি এসি ডিসি আমাদের ষোলো ইঞ্চি মিক্স ফ্যান আছে, যদি ডিজনি কোম্পানি এগুলো লাগে নিতে পারেন, চোদ্দ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা করে নিতে পারেন।
জি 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 এই যে দেখেন, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন আমাদের। দশ হাজার আটশো টাকা। আর প্রতিটা প্রোডাক্টের যদি কোনো বিস্তারিত জানার থাকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আমরা বলে দিব।
যে কোনো ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারবেন।
প্লাস পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দিবেন, এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত তত আমাদের পাশে থাকবেন।
আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। জি
এই বলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।